মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
স্বচ্ছ ভারত প্রকল্পে মডেল জেলা হবে murshidabad, মন্তব্য পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Becharam Manna র। পাশাপাশি তিনি আরও কি বলেছেন বহরমপুরের সভা থেকে শোনাবো।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort. স্বচ্ছ ভারত প্রকল্পের কাজে murshidabad জেলাকে মডেল জেলা করতে হবে। বুধবার বহরমপুরে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পর্যালোচনা সভা ও পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে জানালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী Becharam Manna. স্বচ্ছ ভারত প্রকল্পের অধীনে গ্রামীণ এলাকাকে দূষণমুক্ত রাখতে একদিকে যেমন সচেতন হওয়ায় পরামর্শ দিলেন, অন্যদিকে প্লাস্টিক ব্যবহার নিয়েও সজাগ করলেন তিনি।
তাই দুশো তিয়াত্তরটি গ্রাম পঞ্চায়েতকে আলাদাভাবে আমরা বসছি, সেখানে হোটেল, দোকানদার, হোমস্টে এবং সেখানকার জনপ্রতিনিধিদের নিয়ে অতিরিক্ত সচেতনের ব্যবস্থা আমরা রাজ্যে এই দুশো তিয়াত্তরটি পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েতকে আমরা সচেতন করার কাজ আমরা করছি। আপনাদের জেলায় জেনে রাখবেন উনিশশো চুয়াল্লিশটি গ্রাম আছে। এই ওয়ান উনিশশো চুয়াল্লিশটি গ্রামের মধ্যে ষোলোটি দুটি গ্রাম ওডিএফ প্লাসের দিকে আগাচ্ছে এবং বিরাশি পার্সেন্ট হয়েছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের উপস্থিতি, আপনাদের আগ্রহ শক্তি, আপনাদের কাজের মধ্য দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে।
এদিন অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক রাজর্ষি মিত্র, murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ প্রশাসনিক আধিকারিকেরা।